রাঙামাটির কাপ্তাই উপজেলায় সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনার লক্ষ্যে বি পজিটিভ নামক একটি নতুন মানবিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। রোববার বিকেল চারটায় কর্ণফুলী কলেজ মাঠ সংলগ্ন কর্ণফুলী রেস্টুরেন্টে এক আলোচনা সভার মাধ্যমে সংগঠনটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। মানবিক সমাজসেবক ও চন্দ্রঘোনা ক্রিস্টিয়ান হাসপাতাল কম্প্রিহেন্সিভ কমিউনিটি হেলথ প্রোগ্রামের বিজয় মারমার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেডিকেল অফিসার ডক্টর জয়ধন তঞ্চঙ্গা। সভাটি সঞ্চালনা করেন ডেইলি প্রেজেন্ট টাইমস এর রাঙামাটির প্রতিনিধি চৌধুরী মোহাম্মদ রিপন। সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাত্তর টিভির কাপ্তাই প্রতিনিধি সাংবাদিক রিপন মার্মা, দৈনিক আলোকিত পাহাড়ের কাপ্তাই প্রতিনিধি সাংবাদিক এম বাবুল, সমাজসেবক অংসাচিং মার্মা, মোহাম্মদ ফারুক খান, বীর কুমার তঞ্চঙ্গা এবং বাংলা বাহাত্তর টিভির কাপ্তাই প্রতিনিধি মোহাম্মদ জয়নাল আবেদিন। আলোচনা সভায় বক্তারা কাপ্তাইয়ের একটি মানবিক সংগঠন গড়ে তোলার গুরুত্ব তুলে ধরেন এবং বি পজিটিভ এর মাধ্যমে সমাজসেবামূলক কাজের নিজেদের নিয়োজিত করার প্রত্যয় ব্যক্ত করেন। সভার শেষ অংশে সর্বসম্মতিক্রমে সংগঠনের নতুন কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটিতে চৌধুরী মোহাম্মদ রিপনকে সভাপতি এবং রিপন মার্মাকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, অর্থ সম্পাদক এম বাবুল এবং সদস্য হিসেবে অংসাচিং মার্মা ও বীর কুমার তঞ্চঙ্গা। এছাড়া ডাক্তার জয়নাল তঞ্চঙ্গা, বিজয় মার্মা এবং মোহাম্মদ ফারুক খানের সংগঠনের উপদেষ্টা হিসেবে মনোনীত করা হয়েছে। বক্তারা আশা প্রকাশ করেন, উপদেষ্টাদের সঠিক দিক নির্দেশনায় বি পজিটিভ সংগঠনটির আগামী দিনে কাপ্তাইয়ের মানবিক কার্যক্রমে সক্রিয় ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবে।